আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি পাঁচ বিবি। আমার যদিও ঘরে এক বিবি থাকলেও আমি এই মুহূর্তে আছি পাঁচ বিবিতে। দর্শক, এটা হচ্ছে পাঁচ বিবি জয়পুরহাট। আজকে আমরা চলে আসছি হাই স্কুলে। দর্শক, আজকে আমরা যে বাছুরগুলো আমাদের আশেপাশে দেখতে পাচ্ছি এরা হচ্ছে সবগুলোই মোটামুটি মানে ফ্যাটেনিং প্রজেক্টের জন্য পারফেক্ট গরু। এগুলোকে আপনারা আগামী বছর কোরবানির জন্য আপনারা লালন পালন করবেন। মানে হচ্ছে গত পর্বে আমরা যেগুলো দেখাইছিলাম সেগুলো হচ্ছে 2027 কোরবানির জন্য, আর এগুলো হচ্ছে 2026 কোরবানির জন্য আপনারা তৈরি করতে পারেন। খুব সুন্দর সুন্দর কিছু জাত ও ভালো মানের গরু আমাদের সামনে আছে। আমরা এই গরুগুলোর দাম এবং জাত মান নিয়ে কথা বলবো। এই খামারের মালিক আসাদুল মামা এই মুহূর্তে খামারে নাই, তার ছেলে আছে রিয়াদ। আমরা রিয়াদের সাথে কথা বলবো। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
রিয়াদ, আমরা প্রথম পর্বে যে গরুগুলো দেখাইছিলাম আমাদের দর্শকদেরকে, এগুলো হচ্ছে প্রাইমারি স্টুডেন্ট, তাই না?
হ্যাঁ জি ভাইয়া, জি জি অবশ্যই, জি
আর এখন আমরা আছি হাই স্কুলের স্টুডেন্ট দেখাবো।
জি ভাই,
মানে ওগুলো হচ্ছে যারা 2027 সালের জন্য বা 2027 সালের জন্য যারা তৈরি করবে তাদের জন্য, আর এগুলো হচ্ছে 2026 সালের জন্য যারা তৈরি করবে তাদের জন্য।
কোরবানির হ্যাঁ 26-এ। আর আজকে একটা বিশেষ অফার আছে ভাইয়া, আজকে 26-এও থাকবে 25-এও থাকবে, মানে 25-26 একত্রে
25-এ যারা কোরবানিতে গরু রেডি করতে চায় তাদের জন্য গরু আছে।
তাদের জন্য গরু আছে ভাইয়া। এবং 26-এর জন্য এক বছর লালন পালন করে শৌখিন একটা গরু বা দেশ সেরা বা একটা গ্রাম জুড়ে একটা গরু তৈরি করবে, তাদের জন্য কিছু বাছুর আছে ভাই।
আচ্ছা, তাহলে আমরা প্রথম 25-এর গরু, 26-এর গরুগুলো দেখি, এবারে 25-এর গুলো দেখবো।
জি জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে 26-এর গরু।
জি এগুলা 26-এর গরু,
তার মানে হচ্ছে এগুলো একটা গরু যদি কেউ লালন পালন করে তার গ্রামের বা তার এলাকার সেরা গরুটা হবে,
সেরা গরু ভাই। আপনাদেরকে নিউজ করতে হবে যে এই গ্রামে এত সুন্দর একটি গরু আছে, এই 25 কুরবানির ধামাকা একটা ধামাকা গরু।
ধামাকা গরু। মাশাআল্লাহ।
এই সেই তত্ত্বাবধানে আজকে এই ধরনের গরুগুলো সংগ্রহ করছি।
এগুলো তো শিক্ষিত গরু না, এগুলো লাফালাফি করে বেশি। আচ্ছা, এবার আমাদেরকে বলো এখানে কি কি জাতের গরু আছে।
এখানে ভাই আছে ব্রাহ্মা আছে, ফ্ল্যাগ বি আছে, গিরের বকনা আছে, গির আছে।
প্রথমে আমরা এটা নিয়ে একটু কথা বলি, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা গিরের সাথে ব্রাহ্মা ক্রস ভাই,
ব্রাহ্মা গির ক্রস।
ক্রস
এটার মধ্যে যে ব্রাহ্মা আছে তুমি কিভাবে বুঝলা?
ভাই। এটা আর কি আমরা এটা কিন্তু অনেকে মনে করতে পারে যে অনেকে আমাদের ফোন দিয়ে বলে ভাই আমেরিকান বুলসেন নাকি।
হ্যাঁ,
আমরা প্রথমে বলে নেই আমরা এটা কোনো আমেরিকান কোনো বুলস না, বাংলাদেশের যে উৎপাদন হয়েছে।
আচ্ছা, এটা একটু বাইর করো, এটা ভিতর থেকে।
জি অবশ্যই বাংলাদেশের বুলস দিয়ে যেটা তৈরি হয়েছে, মানে জি জি তৈরি হয়েছে ভাই।
বাংলাদেশের যে ব্রাহ্মা সিমেন্টগুলো ছিল সেগুলো থেকে তৈরি হয়েছে।
আর সাধারণত ভাই এটা গিরের সাথে মানে ব্রাহ্মার ক্রসটা বললাম, গিরের পেটে ব্রাহ্মার বীজটা দেওয়া হয়েছে ভাই।
আচ্ছা, এর মা গির ছিল। আচ্ছা,
আর সাধারণত কিভাবে বুঝবেন, পিছনে শেপটা দেখেন ভাই, সাইওয়াল সাধারণত গরু কিন্তু এত পরিমাণ কিন্তু চওড়া শেপ হয় না ভাই।
আচ্ছা
আর এটার কিন্তু সাইওয়ালে কোনোদিন কুজ হয় না।
আচ্ছা,
আর এটার পিছনে শেপ এবং পা গুলা দেখেন কি মোটা এবং স্ট্রেট।
শাহিওয়ালের কুজ হয় না মানে বুঝলাম না, শাহিওয়ালের তো কুজ হবে।
না, সাইওয়াল বকনাগুলা কিন্তু সমানে, মানে একটু ছোট বকনা।
এটা কি বকনা দেখতেছি আমরা?
হ্যাঁ, এটা বকনা।
মাশাআল্লাহ, একটা বকনা এত সুন্দর,
জি ভাইয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটার কান মাথাটা পেয়েছে গিরের ভাইয়া।
মাথা কান গিরের পাইছে, পিছনের সাইডটা
জি, মানে একটা 50-50 আর কি পার্সেন্টেজ আছে ভাইয়া। আমি যা আমার আইডিয়া যা বলতেছি আর সেটা বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করতেছি।
আচ্ছা, এর বয়স কেমন হবে?
বা এটার বয়স 7 মাসের মতন বয়স হতে পারে ভাইয়া।
7-8 মাসের মতো বয়স হবে।
জি
আচ্ছা, এটা কেউ জাত উন্নয়নের জন্য নিতে চাইলে নিতে পারে নাকি?
জি ভাই, এটার সাথে একটা গির যেহেতু একটা আছে, এটার গিরের সাথে আরেকটা ব্রাহ্মা ষাঁড় আছে ভাইয়া,
এটার সাথে একটা ব্রাহ্মা ষাঁড়ও আছে।
ষাঁড় আছে। এই যে এই পাশে এক দেখান,
কোনটা এটা? এটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো পুতুলের মতো গরু।
এই যে ভাই, এই যে দেখেন। জি ভাই দেখেন,
হ্যাঁ, এটা তো একটা পুতুলের মতো।
মানে গরু আজকে সমাগম দেখতেছেন, কোনটা রেখে কোনটা নিবে দর্শকেরা বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে ভাইয়া।
বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। আমি নিজে এখন বিভ্রান্তির মধ্যে আছি, কোনটা রেখে কোনটা দেখাবো।
জি ভাই, এটা যেহেতু বললাম ভাইয়া, সাধারণত এটা গিরের সাথে ব্রাহ্মার ক্রস বললাম যে এটা ষাঁড় কিন্তু এটা ভাইয়া।
হুম, আচ্ছা, ষাঁড়
এটার কান মাথাটা পেয়েছে গিরের, আর পুরো অংশটা পেয়েছে ব্রাহ্মা।
ব্রাহ্মার।
হ্যাঁ, এটার পিছনে মাজাটা দেখাবেন ভাইয়া, এই যে মাজা দেখান কি পরিমাণ চওড়া দেখেন। আর এই প্রত্যেকটা গরুতে মনে করেন যে ভ্যাকসিন দেওয়া আছে এবং একটা গরুতেও খুদ পরিমাণ কোনো চিহ্ন নাই ভাইয়া, একবার ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ গরু একবারে।
দেখেন কুচটা দেখেন, মানে এই ধরনের গরুগুলো এই যে যখন মনে করেন যে একটা খামারে যখন থাকবে, 1 বছর পর বা 1.5 বছর পর বা 2 বছর পর এই গরুগুলো সাধারণত একটা আকর্ষণীয় গরু হতে পারে ভাইয়া। মানে সাধারণত জি জি, এটা জোড়া মনে করেন যে বকনার সাথে যদি এটা একসঙ্গে রাখা যায়, যখন ওটা যখন বকনা রেডি বকনা হবে আর এটা যখন ব্রিডিং বলছে যখন হবে, তখন কিন্তু এখান থেকে ভালো একটা বাচ্চা পাওয়া আশা করা যায় ভাই।
আচ্ছা, তাহলে এটা কি জোড়া দেখলাম আমরা না? আশা করা যায়। আচ্ছা, তাহলে এই জোড়ার দাম কত?
এই জোড়ার দাম আমরা আস্কিং প্রাইস রাখছি 2,10,000 টাকা।
2,10,000 টাকা আস্কিং প্রাইস, এখানে আলোচনা করার সুযোগ থাকবে।
সুযোগ আছে। জি
মাশাআল্লাহ, এখানে আরেকটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটাও একটি অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহ্মা ভাই।
এটাও মুন্ডি ব্রাহ্মা, এটাও ব্রাহ্মা।
জি হ্যাঁ, এটাও ব্রাহ্মা। আর কি এটার কখনো শিং হবে না, এটাও মোটামুটি কিন্তু হাই পার্সেন্টের একটি। আর এই ধরনের সাধারণত কালারটা কিন্তু সুন্দর।
আচ্ছা, এটা সুন্দর একটা গরু, এটা ব্রাহ্মা নাকি এটা বলতে পারতেছি না, কিন্তু সুন্দর গরু।
জি হ্যাঁ, এখন হ্যাঁ ভাই, দর্শকেরা আমার কাছে যা মনে হয়েছে যে আমার কথাতেই বিশ্বাস করে নিতে হবে এমন কোনো কথা নাই ভাই।
আইসা দেখে তারপরে নিবে।
যদি মনে হয় যে ভাই এটা সাইওয়ালের কিছু পার্সেন্ট আছে বা সাইওয়াল গরু, তা সাইওয়াল হিসাবে আমার কাছ থেকে দাম দিয়ে নিয়ে নিবে ভাই।
হ্যাঁ, সেটাই কথা।
কারণ আমি চাই যে আমার কাছে দর্শকেরা আসুক, সরাসরি এসে দর্শকেরা জাত মান নির্ণয় করে আমার কাছ থেকে গরু কিনুক। আমি যা বলতেছি এটার মধ্যে সোনা মিশা থাকলেও তো আমার কথা বিশ্বাস হবে না।
হুম, আচ্ছা, এটার দাম কত?
ভাই এটার দাম আস্কিং প্রাইস 1,35,000 টাকা। 35,000 টাকা।
1,35,000 টাকা। আচ্ছা, সুবহানাল্লাহ, খুব সুন্দর এটা গরু,
জি ভাই আলহামদুলিল্লাহ, এটা একটা হোয়াইট ব্রাহ্মা, এটা হচ্ছে শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস ভাইয়া, ব্রাহ্মা ক্রস।
শাহিওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস।
আর এটার মোটামুটি আপনার 50-50% কিছু ব্রাহ্মার পার্সেন্টেজ আছে। কান মাথাটা পিয়েছে কিন্তু শাহিওয়ালের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে উচ্চ বংশের গরু,
হ্যাঁ না ভাইয়া, উচ্চ বংশ আমার কাছে কোনো গরু নেই। হয়তো আমার গরুর মাঝে একটা নাম বলা যায় যে উচ্চ শিক্ষিত, জি এটুকু বলতে পারবো।
উচ্চ শিক্ষিত গরু।
কিন্তু উচ্চ বংশীয় কোটি টাকার গরু আমার ফার্মে আছে, আমরা একটা ছোট খামারি হয়, আমরা এইটুকু বলতে পারবো না ভাইয়া।
আচ্ছা, এটার বয়স কেমন হবে?
ভাই এটার বয়স 7 থেকে 8 মাসের মতন বয়স হতে পারে।
7-8 মাস হবে বয়স,
হ্যাঁ মানে এগুলা 1 বছর এখনো প্লাস মাইনাস হয়নি ভাইয়া।
বুঝতে পারছি। এটার দাম কত?
ভাই এটার দাম আস্কিং প্রাইস 1,25,000 টাকা।
1,25,000।
জি
সুন্দর দাম। এখানে আরেকটা গরু আছে,
জি ভাইয়া, এটা একটি হচ্ছে অরিজিনাল জন্মগত মুন্ডি ফ্লেকভি ভাইয়া।
মুন্ডি ফ্লেকভি।
জি ভাই, আমি কিন্তু আপনি গত পর্বে দেখাইছিলাম কালো গরুর সমাগম, মানে কালো ফ্লেকভি সমাগম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লাল ফ্লেকভি সমাগম।
আর এখন আজ এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব লাল ফ্লেকভি সমাগম।
মাশাআল্লাহ, এটা মাথার এই যে সাদা শেপটা খুব সুন্দর,
মানে আমার কাছে দর্শকেরা কিন্তু জানে যে উত্তরবঙ্গের মধ্যে কিন্তু মামা ছিল ব্র্যান্ড এবং বেস্ট।
ব্র্যান্ড আসাদুল মামা।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের জাতির মামার সেই তারই আমি পুত্র, আমি মানে প্রথম পুত্র। আমি লেখাপড়ার পাশাপাশি কিন্তু এই বিজনেসটা স্টার্ট করছি, মানে বাবার পাশাপাশি। তো সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু এই ধারাবাহিকতায় এই স্থানটা ধরে রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা
মানে দর্শকেরা যেমন আমার বাবার কাছ থেকে গরু কিনে যেমন আপনাদের মাঝে কথা বলার সুযোগ আছে, আমিও যেন এরকম সুযোগ পাই।
আচ্ছা, মাশাআল্লাহ। একটা ফ্রিজিয়ানের পাশাপাশি আমরা একটা ফ্লেকভি দেখতে পাচ্ছি, নাকি এটা ব্রাহ্মা?
ফ্লেকভি না না, ফ্লেকভি ফ্লেকভি হ্যাঁ।
না না, এই যে সামনে যে ধরে আছে সে কি? এটা ফ্রিজিয়ান না ব্রাহ্মা?
এটা এখন দর্শকেরা
এটা ব্রাহ্মা, একটা ফ্লেকভি বাছুর ধরে আছে দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার দাম কত?
হ্যাঁ, এটার আস্কিং প্রাইস ভাই 1,35,000 টাকা। 35,000 টাকা।
1,35,000 টাকা।
জি
আজকে সব সুন্দর সুন্দর গরু, সব সুন্দর সুন্দর গরু,
জি ভাই, আজকে প্রত্যেকটা লাল গরুর সমাগম ভাই, মানে কোনটা রেখে কোনটা নিবে দর্শকের বিভ্রান্তের মধ্যে পড়ে যাবে।
লাল গরুর সমাগম। মাশাআল্লাহ। এইখানে আরেকটা ফ্লেকভি আছে না,
এই যে দেখেন ভাই, এগুলার লম্বাই আছে 6 ফিট ভাই, লম্বাই 6 ফিট, উচ্চতা এগুলা মোটামুটি
লম্বায় 6 ফিট আছে। উচ্চতা কতটুকু আছে? উচ্চতার মাপ এখনো সময় হয় নাই।
না, এগুলা বাচ্চা গরু। দর্শকেরা যারা গরু কিনে এগুলা উচ্চতা ওজনের কিন্তু দিয়ে কিন্তু দাম নিবে না ভাইয়া।
এগুলা বাচ্চা গরু।
হয়তো আপনারা 10 জায়গায় ঘোরাফেরা করেন, আপনারাও একটু হয়তো অভিজ্ঞতা আছে, এগুলা কখনো কিন্তু দামের সঙ্গে ওজনের হিসাব হয় না ভাইয়া।
রাইট,
আর বিক্রি করার সময় যদি কুরবানির সময় বিক্রি করে এই গরুগুলো সাধারণত কিন্তু ভাইয়া হচ্ছে সৌন্দর্যের উপর দাম বৃদ্ধি আসে।
ওজনে হয় না, সৌন্দর্যের উপরে দাম হয়।
এটা ঘাড় গদ্দানটা দেখেন ভাইয়া কি মোটা। আর এটা বলে নেই, এটা মুন্ডি না, এটা শিং আছে।
এটা শিং আছে।
জি
আচ্ছা, এটার দাম কত?
জি ভাইয়া, এটা 1,50,000 টাকা দাম।
হ্যাঁ, 1,50,000 টাকা দাম।
জি
এখানে তিনটা ফ্লেকভি আছে একসাথে।
জি জি ভাইয়া, জি জি, তিনটাই ফ্ল্যাগ বি এবং রেড ফ্ল্যাগ বিগুলা খুব কষ্ট করে সংগ্রহ করা ভাই।
হ্যাঁ, তিনোটার মাথা সাদা, পুরা গরু লাল। আচ্ছা
সাধারণত এই ফ্ল্যাগ বিগুলা পাওয়া যায় না, মানে কালো অ্যাভেলেবল পাওয়া যায়, মানে ফ্রিজিয়ানের প্যাটার থেকে যেগুলো হয়, কিন্তু অরিজিনাল জন্মগত যে আপনার হচ্ছে ফ্ল্যাগ বি প্যাটার থেকে ফ্ল্যাগ বি যেটা বের হয় ওটা কিন্তু পাওয়া যাচ্ছে না ভাই, খুব কষ্ট করে সংগ্রহ করা।
আচ্ছা, তাহলে এখানে যেগুলো আছে এটা কি তিনোটা একসাথে যদি কেউ নিতে চায় তার জন্য স্পেশাল কিছু থাকবে না?
জি জি, তা তো অবশ্যই ভাইয়া, তিনটা কেউ যদি একসঙ্গে নিতে চায় তাহলে অবশ্যই
এগুলার বয়স কেমন, দাম কেমন একটু বলো।
ভাইয়া। যদি এই তিনটা বয়স আনুমানিক আমরা ধরছি যে 7 থেকে 10 মাস প্লাস মাইনাস, মানে যে কোনোটার আছে 8 মাস, কোনোটা 9 মাস, কোনোটার 7 মাস, এরকম সামথিং, মানে প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা আচ্ছা, দাম কত?
এই তিনটা যদি কেউ একসঙ্গে নিতে চায় তাহলে 3,60,000 টাকা দাম পড়বে ভাইয়া। 60,000, হ্যাঁ জি ভাই, সামান্য কিছু অপশন রাখছি, কথা বলে নিতে পারবে।
3,60,000 টাকা। আলোচনার সুযোগ থাকবে। তিনটা একসাথে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
জি ভাই, মাশাআল্লাহ।
দর্শক, যারা 25-এর জন্য কালেকশন করতে যাচ্ছেন তাদের জন্য সুন্দর সুন্দর এখানে পাকড়া আছে, বিশাল বিশাল পাকড়া। তার পাশে খুব সুন্দর একটা ফ্লেকভি আছে। প্রথম ফ্লেকভি থেকে শুরু করি। আচ্ছা, এই ফ্লেকভিটা সম্পর্কে বলো।
ভাইয়া আপনারা আমি কিন্তু ওখানে কিন্তু ভিতরে কিন্তু একটা তিনটা ফ্ল্যাগ বি দেখালাম, মানে এটারই কিন্তু নমুনা বড়টা, মানে এটা বড় হলে কেমন হাইট হতে পারে।
বড়টা।
আর আশ্চর্য বিষয় হচ্ছে এখন পর্যন্ত এই গোটার দাঁত হয়নি, এটার উচ্চতা আছে 53 থেকে 54 ইঞ্চি হাইট, লম্বায় আছে 6 ফিট প্লাস মাইনাস, 6 ফিট প্লাস।
আচ্ছা আচ্ছা, 6 ফিটের বেশি লম্বা আছে আর উচ্চতা 50-54 আছে নাকি?
জি হ্যাঁ, 54 ইঞ্চি আছে, এখন পর্যন্ত দাঁতে হয় নাই। আর সম্ভবত আশা করা যায় এই কুরবানি ধরা যাবে না এটা।
আচ্ছা, এগুলো
তাহলে এখন বোঝেন সামনে কুরবানি পর্যন্ত রাখলে এই গোটের কতটা উচ্চতা হতে পারে ভাই।
আচ্ছা,
মানে এগুলার ওয়েট এবং হাইট কিন্তু প্রচুর পরিমাণে হয় থাকে।
ওয়েট কেমন হতে পারে এখন?
এখন বর্তমান এটার ওয়েট আছে 350 কেজি ভাইয়া।
350 কেজি ওয়েট আছে।
জি,
এর দাম কত?
এটার আস্কিং প্রাইস 2,70,000 টাকা। 70,000 টাকা।
2,70,000 টাকা। আচ্ছা, এরপরে যেগুলো আছে এগুলো হচ্ছে পাকড়া।
জি,
পাকড়া বলতে হচ্ছে রাতি শাহিওয়াল।
রাতি শাহিওয়াল। জি
ওকে, এগুলো একটাও মনে হয় দাঁতে নাই এখনো,
না না ভাই, এটা শুধু দাঁত আসে নাই, এটার এটা দাঁত আসে নাই, আর পরপর হ্যাঁ অবশ্যই।
আর সবগুলো দাঁতিল না? আচ্ছা, এটার ওয়েট কেমন হবে?
এটার ওয়েট, এটা বাচ্চা ভাই, এটার এখনো 240 কেজি লাইভ ওয়েট আছে, লাইভ ওয়েট আছে।
240 কেজি লাইভ ওয়েট আছে। ওকে, এটার দাম কত?
এটার দাম আস্কিং প্রাইস 1,15,000 টাকা। 15,000 টাকা।
1,15,000 টাকা।
জি
মাশাআল্লাহ, খুব সস্তায় অনেক বড় একটা গরু। আচ্ছা, এরপরে যেটা আছে
জি ভাই, এটা জোড়া আকারে কেনা হয়েছে এখন।
এগুলো সব দাঁতিল গরু।
হ্যাঁ, এই এর মনে করেন 2 দাঁত 4 দাঁত করে বয়স। হ্যাঁ, এখানে একটা মনে হয় সম্ভবত 4 দাঁত হতে পারে ভাইয়া।
আর ওই যে বড়টা,
না, বড়টা 2 দাঁত ভাইয়া, বড়টা 2 দাঁত, এই যে মাঝখানে এটা 4 দাঁত সম্ভবত।
ও বড়টা দুই দাঁত। আচ্ছা, তাহলে এটা দুই দাঁত।
জি
এটা দুই দাঁতের ওয়েট কেমন আছে?
ভাই, এটার ওয়েট মিনিমাম আপনার 400 কেজির কাছে।
400 কেজির কাছাকাছি আছে।
জি ভাই, এটা দুটো একসঙ্গে ভাইয়া।
এটার দাম কত? এটা দুইটা একসঙ্গে না জোড়া?
জি, এটা একসঙ্গে সংগ্রহ করা। জি
আচ্ছা মাশাআল্লাহ, দুইটাই খুব সুন্দর, খালাতো ভাই মনে হয় দুটোটা।
জি ভাই, জি। মানে আজকে আমি যে গরুগুলোর দাম বলবো বা দর্শকদের দেওয়ার চেষ্টা করবো, এগুলা খুবই রিজনেবল প্রাইসে ভাই। আপনারাও কিন্তু কুরবানি সামনে আসতেছে, দর্শকদের অন্যান্য ফার্মে যাচ্ছেন, ভিডিও দেখাচ্ছেন, আমার উত্তরবঙ্গ থেকে যেটা গরুটা নিবে নাম করতে হবে ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে?
ভাই এটা সামথিং প্লাস মাইনাস।
দুইটা সেম ওয়েটই নাকি?
জি জি জি।
আচ্ছা, এই দুইটার দাম কত বলো জোড়া?
এই দুটা জোড়া 3,10,000 টাকা। 10,000 টাকা।
3,10,000 টাকা জোড়া। মাশাআল্লাহ, প্রাইস রিজনেবল। এর মধ্যে আলোচনার সুযোগ থাকবে।
জি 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 ভাই, অবশ্যই, তা তো অবশ্যই।
ওকে, আর আজকের বিফ মাস্টার মানে সবচেয়ে বড় গরু,
সবচাইতে বড় গরু।
অসাধারণ একটা গরু দর্শক, ছবির মতো গরু,
এটার মাত্র 2 দাঁত বয়স ভাই, সবে মাত্র।
2 দাঁত বয়স,
জি,
খুব সুন্দর গরু। ওয়েট কত হবে?
এটা আপনার 510 কেজি লাইভ স্কেল ভাইয়া, 10 কেজি লাইভ স্কেল।
510 কেজি স্কেলে ওয়েট আছে।
জি,
এটার দাম কত আছে?
এটার আস্কিং প্রাইস 3,30,000 টাকা
3,30,000 আজকে, আলোচনা করার সুযোগ থাকবে।
আস্কিং প্রাইস। জি জি, সামান্য কিছু অপশন রাখছি প্রত্যেকটা গরুতে, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিতে পারবে।
এটা কি জাত? খুব সুন্দর, মাথাটা গোল,
জি ভাই, এটা একটা জন্মগত মুন্ডি ব্রাহ্মা ভাই।
জন্মগত মুন্ডি ব্রাহ্মা, মানে এটা শিং হবে না কখনো,
মুন্ডি ব্রাহ্মা মানে না কখনো সিং হবে না। সাধারণত এগুলা যখন মোটামুটি 50+ উচ্চতা হবে তখন সাধারণত এগুলা দেখার মতন একটা করে গরু হবে ভাই।
তাই না?
এটা পাগুলা দেখেন, আমি যে আপনার কিন্তু গিরের পা দেখালাম, সাইওয়ালের সাথে ব্রাহ্মার ক্রসের পা দেখালাম, এটার একটা ব্রাহ্মার পাটা দেখেন ভাই, কখনোই দর্শকেরা মিল পাবে না ভাই।
আচ্ছা
এটা মাজাটা দেখান।
মাশাআল্লাহ, সুন্দর। দর্শক আসলে গরুর সৌন্দর্যটা দেখেন, এবার এটা ব্রাহ্মা হোক আর শাহিওয়াল হোক, আপনি সৌন্দর্য দেখে গরুটা কিনবেন,
আর জি জি, তা তো অবশ্যই ভাই, আমি প্রথমে কিন্তু বলে নিছি আমার কথাবার্তাতে গরু নিতে হবে না ভাইয়া।
আইসা দেখা যেটা বুঝে খাটে সেটা নেবে।
জি, তো দর্শকেরা যদি মনে করে এটার মধ্যে সোনা মিশে আসে, দর্শকেরা নির্ণয় করে নিবে।
ঠিক। এটার দাম কত?
এই যে এর পাশে আরেকটা আছে, এই যে এটা।
আচ্ছা, এটাও মুন্ডি।
জি ভাই, এগুলার রিজনেবল প্রাইসই আছে, এগুলা দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিতে পারে, আর এগুলা কথা বলে নিতে হবে ভাই।
আচ্ছা, এই দুটার প্রাইস কত?
এই দুটার প্রাইস আমরা রাখছি অনলি 2,40,000 টাকা। 40,000 টাকা।
2,40,000 টাকা।
জি
খুব সুন্দর। আচ্ছা, আমরা আর ভিডিওটা দীর্ঘায়িত করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো।
জি
ভিডিওটা শেষ করার আগে আমরা একটু দর্শকদেরকে ধারণা দিই, এখানে যে গরুগুলো আমাদের চারপাশে ঘোরাঘুরি করতেছে এগুলোর প্রাইস রেঞ্জ মোটামুটি কত থেকে কত?
জি, এগুলা মোটামুটি আপনার 1,10,000 থেকে শুরু করে মোটামুটি 1 লক্ষ 35, 30, 35 পর্যন্ত আছে।
30-35 পর্যন্ত, মানে 1 লাখ থেকে 1,30,000-35-এর মধ্যে এগুলা।
আর একটা শুধু আছে 150, মানে 1.5 লাখ সর্বশেষ।
150, 1.5 লাখ টাকা জানি কোনটা?
জি ভাই, ওই যে আপনার এই যে এটা এটা জি
ওই বড় গরুটা, এটা শুধু এই গরুটা 1.5 লাখ, আর বাকি সবগুলো মোটামুটি 1 লাখ থেকে 1,30,000-35 এরকমের মধ্যেই।
জি এইরকমই সামথিং ভাই। জি
আচ্ছা, আর বড় গরুগুলো তো আমরা দেখাইলামই।
দেখালেন।
তো আমরা ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি তোমার কিছু বলার থাকে তুমি বলতে পারো।
আলহামদুলিল্লাহ, গত পর্বে যেগুলা ভিডিও করেছিলেন ওগুলা ইনশাল্লাহ ভিডিও ছাড়া মাত্র সবে মাত্র ভিডিও মাধ্যমে বিক্রি হয়ে গেছে। আর আমি সবসময় চেষ্টা করি আমার বাবার অংশটা ধরে রাখার জন্য। যেমন আমার বাবা সাধারণত মানুষের মন জয় করে নিছে, আমি ওই জায়গাটা ধরতে চাই। হয়তো ধরতে গেলে একটু সময় লাগবে, মানুষের ব্যবহার আচার আচরণ যদি আমার কাছে যদি ভালো লাগে থাকে বা আমার যদি কথাবার্তা ভালো লাগে থাকে তাহলে দর্শকেরা আসবে। আমি যদি দর্শকদের ভালো কিছু দেই তাহলে আমাকে খুঁজে নিবে।
ঠিক,
আমি ওই অংশটা আমি ধরে রাখতে চাই। আর দর্শকেরা আমার কাছ থেকে কথাবার্তা যদি ভুল ত্রুটি হয় থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আমি যেহেতু লেখাপড়ার পাশাপাশি এই ব্যবসাটা, বাবার ব্যবসাটা ধরে রাখছি, হয়তো দর্শকেরা যদি আমাকে উৎসাহিত করে আমি আরও এগিয়ে যেতে পারবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ তা তো অবশ্যই।
Thank you. Okay, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।